দেখে। ইউটিউবে যান, ইউটিউবে
যা কাম কাজ নেই আমার মতো এরা দেয়।
ওই নামটাই দেন, ফারুক হাসান ব্লগ।
আমি নাটক দেখ।
লেন লেন না লেন না, যান ইউটিউবে যান,
দে বেটা।
দেন ফারুক লেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লেন এফ এ।
দাঁড়া,
আর ইউটিউবে এনে যাবেন, ওইটা কপি করেন, কপি করেন জানা।
কপি করুম তো রে।
হ্যাঁ,
বেটা
রিটাচ অন।
এ বেটা ব একটা কথা বল। এই
আপনি বিলের লাগে এরকম করতেছেন কেন? কিন্তু বিলে কি মুততে দিছিল না?
মুদ্রা স্বাভাবিক
আমার হাতে ভিজা ভিজা লাগে মনে মুততে দিছে
ইন্না। এ
না, পানি তো দেখেন না।
এ বেটা ব ব অসভ্য। হ্যাঁ সুপার ব
ওই যে ইয়েতে যান, ওই যে যান, তারপরে নোটিফিকেশন আছে না, তারপরে ইতে যান, ক্লিক করেন, দেন লাইভে এনে ক্লিক করেন।
সাবস্ক্রাইব। হ্যাঁ নোটিফিকেশন করবো। এ বস লাইফে ও মেহেদি
কেডা মেহেদি কেডা?
কই
লাইক দেন, লাইক।
কই মেহেদি কই
না না মেহেদি কই পেলেন?
লাইফ এ লাইফ এ বড়া এ এ বড়া এ গাল দাও বস অসভ্য বস লাইফ এ বড়া এ এ বড়া এ বা
আনারস
এ কথা শোন, একটা কথা কবি তোর কন্ড বাজে শেষ করে দিতে পারবে। এই কথা শোন, একটা কথা কবি কন্ড বাজে।
ওরে গ্রিন স্কিন দিয়ে অনেক।
আবার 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 তোর তোর বইতে কই রাজি কই আবার তোর তোর বইতে কই
কই হয় কই? এই চুদির ভাই কিসে ঘুমাতেছে? দুপুরে ভাত খাস নাই? এই বেটা কিসে ঘুমাতেছে? দুপুরে ভাত খাস নাই? এই বেটা।
ওই মানুষ হইতে চায়। পশু মানুষের কথা বোঝে, কিন্তু মানুষ মানুষের কথা বোঝে না, মানুষ অমানুষের কথা বোঝে।
এরকম কি সাউন্ড করে কেন?
আপনার আপনার ফোন থেকে।
আমার ফোন থেকে কি সাউন্ড করবো?
এই যে দেশ বিশ্ব
কি
বিশ্ব সেরা দেশটা হিসেবে তালিকা হয়েছে এক নম্বর বাংলাদেশ,
বিশ্ব
বিশ্ব সেরা।
ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের বিচারে দু হাজার চব্বিশ সালে সেরা দেশের তালিকায় উঠে এসেছে বাংলাদেশ। সবচেয়ে ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকতায় শ্রেষ্ঠত্বের জন্য নয়, বরং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দশ দশকের স্বৈরাচারের পতন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন যাত্রার সূচনার কারণে ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের এই মূল্যায়ন।
বয়া থাকে না, মুতলে তোর খবর আছে, চাপা বেড়া আমার একটা দেখবি। জানে বয়ে জানে বয়ে থাকে।
আরও জানাচ্ছেন মির্জা ইমতিয়াজ।
ডক্টর ইউনূস আছে শেখ হাসিনার মতন একশো জন ইউনূস সমান হইতে পারবো না।
দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সেরা দেশের মুকুট এবার বাংলাদেশের।
কি হইছে? সমস্যা কি? কি সমস্যা? কি হইছে? খিদা লাগছে? খিদা লাগছে? ওই বুঝে ওর লগে আমি কথা কইতেছি।
ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের বিচারে বাংলাদেশের এই
খিদা লাগছে?
হ্যাঁ হ্যাঁ
কি সমস্যা?
মূল্যায়ন। কিন্তু কিভাবে বর্ষসেরা তালিকায় বাংলাদেশ?
ভাত খাস নাই দুপুরে? ভাত খাস নাই? খিদা লাগছে না শীত লাগতেছে? শীত লাগতেছে না খিদা লাগে এটা তো কইবি। আজকে জ্যাকেট পরে নে তো, এর লেগে মুসামুসি আরো বেশি লাগাইছে। কি সমস্যা? খিদা লাগছে? খাইবি কিছু? খাইবি? কেক আনমু? কেক খাইবো না বলে। কি খাইবি? কেক খাইবো না।
কলা খাইবা? কলা
কলা খাইবা? না কলা খাইবো না, অন্দি চুপ হয়ে গেছে।
কি খাইবা?
কি খাইবা দাদু? দাদু কি খাইবা?
তুমি নৌকার মধ্যে ডো,
ক জয় বা জয় নৌকা
জয় নৌকা, শেখ হাসিনার দৌড়া।
আর দশটা রাতের মতোই নিশ্চিন্তে ঘুমোচ্ছিলেন তেল আবিববাসী। হঠাৎ ঘুম ভাঙে সাইরেনের বিকট আওয়াজে। কিছু বুঝে ওঠার আগেই হয় বিস্ফোরণ।
বন্ধ করে দিস.
শনিবার ইসরায়েলি ভূ।